দুর্নীতিবাজ Sylhet MAG Osmani Medical College হাসপাতালের ওয়ার্ড মাস্টার সাইফুর, তুমি জানো তোমার দুর্নীতির দৌড় কতটুকু, জেনে শুনে তুমি কিভাবে বাঘের সাথে চলাফেরা করছো। তুমি জানো Sylhet এর জেলা প্রশাসক জনাব সারোয়ার আলম মহোদয় তোমার ব্যাপারে অবগত নয়, তিনি যদি জানতেন তাহলে সাথে সাথে তোমাকে শোকজ করে দিতেন। তোমার দুর্নীতির সীমা চরম পর্যায়ে চলে গেছে। পিপিলিকা পাখা মেলে মরিবার তরে, তেমনি তোমারও পাখা মেলেছে। তুমি শ্রেষ্ঠ সৎপুরুষ, সিংহপুরুষ জেলা প্রশাসক স্যারের পাশে দাঁড়িয়েছ, উনার অজান্তে দাঁড়ানোর অপরাধ এবং এই ভিডিও প্রকাশে বাধ্য আমরা। এই ভিডিও থেকে জানতে পারবেন জেলা প্রশাসক মহোদয়, তখনই তোমার খবর খারাপ হবে। দুর্নীতিবাজ, সিন্ডিকেট হোতা, অনেক নার্স, ওয়ার্ড ক্লিনারদের নিকট থেকে এবং বিদেশি কোম্পানি নাম হাতিয়ে ফায়দা নিয়ে যাচ্ছ, তুমি রেহাই পাবে না। তুমি যে আসল দুর্নীতিবাজ তা পত্রপত্রিকায় তোমার দুর্নীতি নিয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছে।
সুতরাং এত লোক যদি হাসপাতালে ঢোকে তাহলে তো সেবা দেওয়া যায় না, এটা একটা অসুবিধা। কিছু দালালের উৎপাত আছে, এই আর সমস্যা। আর কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা আছে। তো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় আমাদের আসলে ডেভেলপমেন্টের সুযোগগুলো আছে এবং কী আমরা করতে পারি। কিছু হয়তো ইমিডিয়েটলি আমরা করতে পারবো, আর কিছু হয়তো একটু সময় লাগবে। আমরা আশা করছি সবাই মিলে চেষ্টা করলে হাসপাতালটা ইনশাল্লাহ এই Sylhet অঞ্চলের মধ্যে একটা ভালো হাসপাতাল হিসেবে পরিগণিত হবে। তো আমরা সকলের সহযোগিতা চাই। একই সাথে যারা রুগী আসেন আর রুগীর সাথে যারা আত্মীয়স্বজন আসেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা বিনা প্রয়োজনে এখানে আসবেন না, মানে একজন বা বড় দুজন কোনো কারণে। আর দালালের যে বিষয়টা আছে সেটা আমরা করছি যে এটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায়। একই সাথে এখানে গাড়ি পার্কিংয়ের কিছু সমস্যা আছে, আমরা সমস্যাগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি। আমরা আশা করছি যে আমরা এখানে সবাই মিলে কাজ করবো এবং এখানে আমরা বসছিলাম সবাই মিলে যে আশা করছি এটা খুব অল্প সময়ের মধ্যে এইটা একটা মোটামুটি ভালো একটা হাসপাতালে মানে রূপান্তরিত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এমনি কোনো অসঙ্গতি কিছু আপনি কোনো অসঙ্গতি দেখেছেন?
না না, অসঙ্গতি বললাম যে সমস্যাগুলো বললাম এই চ্যালেঞ্জগুলো আছে। এখানে কিন্তু ধরেন আপনার ম্যান পাওয়ার যা আছে আমাদের এখানে ডক্টর কনসালটেন্ট বা নার্স যা আছে, এটা কিন্তু বেসিক্যালি মানে ওই 900 বেড হিসাব করে কিন্তু আছে, কিন্তু রুগী ডিল করতে হচ্ছে কিন্তু প্রায় 3000, তাহলে আপনি 3 গুণ। কিন্তু আবার কিন্তু এই চিকিৎসক বা নার্স সংখ্যা কিন্তু 3 গুণ বাড়ে নাই, বরং এর মধ্যে কিছু খালি আছে আরও। তো ফলে হচ্ছে কি তাদের এই বিশাল রুগী সামলানো কিন্তু খুব ডিফিকাল্ট। আমরা এই চ্যালেঞ্জগুলোই দেখতেছি যে এইগুলি আমরা সবাই মিলে স্থানীয়ভাবে প্লাস সরকারের পক্ষ থেকে মিনিস্ট্রি থেকে আমরা কী কী ধরনের হেল্পগুলো পেতে পারি বা করা দরকার সেই জায়গাগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
দালালদের যে বিষয়টা বলেন, উৎপাত আছে, সেই বিষয় নিয়ে আসলে কিছু এখন পর্যন্ত
না না, এটা হবে, এটা দালালরা আমরা একটু গুছিয়ে নেই, গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আর কোনো দালাল ঢুকতে পারবে না, কারণ আমরা অচিরেই একটা সিস্টেমে নিয়ে আসবো যাতে করে এখানে কোনো দালাল আসতে না পারে, আর যারা আসার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় জেলা প্রশাসক,
আচ্ছা, অনলাইনে সাধারণ রোগীদের একটু ভোগান্তির কথা আমরা শুনতে পেয়েছি, অভিযোগ রয়েছে, সেটা নিয়ে কোনো
মাননীয় জেলা
না, অনলাইনে যেটা হচ্ছে সেটা হলো যে অনলাইনে কোন বিষয়টা না, ভর্তির বিষয়টা নিয়ে না, ভর্তির এখানে দুটো প্রক্রিয়া আছে।
ভর্তি।
একটা হচ্ছে রোগীদের অনলাইনে প্রেসক্রিপশনের প্রক্রিয়া আছে। তো এখানে যেহেতু অনেকে পড়ালেখা জানে না বা কম্পিউটার কাজ করতে পারে না, তো অনেকে বাইরে থেকে এটা নিবন্ধন করে, আবার এখানে ভিতর ব্যবস্থা আছে। এটা মাত্র 15 টাকা দিয়ে ভর্তির একটা ইয়ে আছে, মানে এখানে ব্যবস্থা আছে। অনেক সময় যেটা হয় কেউ না জানার কারণে হয়তো তার কাছে বেশি টাকা নিয়ে গেছে, এটা যাতে নিতে না পারে সেটার জন্য আমরা বলছি যে একটা বড় করে সাইনবোর্ডে টাকার পরিমাণটা যেন লেখা থাকে, যাতে করে সে বুঝতে পারে যে এইটা ভর্তি ফি হচ্ছে, নিবন্ধনের চার্জটা হচ্ছে মাত্র 15 টাকা। এটা তো দেখি আমরা এটা নিয়ে একটু কাজ করছি যে আসলে এটা কেমনে আরও ফ্রেন্ডলি করা যায় এবং ফ্লেক্সিবল করা যায়, একই সাথে সবার জন্য যেন, বিশেষ করে রুগীদের জন্য এটা আরও টেকসই হয়, সুন্দর হয়।
মাননীয় জেলা প্রশাসক, একটা বিষয় হচ্ছে 10 সেপ্টেম্বর আমি একটু মনে করিয়ে দিতে চাই, দুদকের একটা টিম আসে 5 সদস্য বিশিষ্ট, এবং তারা কিন্তু বেশ কিছু ফাইন্ডিংস পায়। তারা কিন্তু আউটসোর্সিং এর যে লোকবলের বেতন না দেওয়া এবং এই বেতন দেওয়ার পরেও কিন্তু 3 মাস পর তাদের কাছ থেকে আবার কিছু অর্থ নিয়ে যাওয়া এবং আরও কিছু যেমন অ্যাম্বুলেন্সের যে সমস্যা, অ্যাম্বুলেন্স না চালিয়েও তার বিল নিয়ে আসা, তার পাশাপাশি যদি আমি বলি যে ওষুধ বিতরণের যে সমস্যাগুলো, তারা কিন্তু এই ফাইন্ডিংসগুলো পায় এবং তারা আমাদেরকে জানায় এবং এই রিপোর্টগুলো কিন্তু তারা ঢাকাতে পাঠাবে বলছেন।
আউটসোর্সিং সহ নিয়োগের যে বিষয়টা।
এবং আপনাকে যদি একটু ফ্যাক্ট আমি বলি, আপনি যে বিষয়টি বলছেন যে 3 গুণ রুগী নিয়ে তারা এখানে চালাচ্ছেন, এটা খুবই বাস্তব। এবং এটা সাংবাদিকরা কিন্তু যখনই আমরা প্রশাসনকে ফেস করেছি হাসপাতালে, তারা আমাদেরকেও সেম কথা বলেছেন। কিন্তু গতকালকে যখন আমরা এখানে এসেছি তখন কিন্তু অপরিচ্ছন্ন ছিল অনেক অনেক জায়গায়, কিন্তু আজকে দেখেন আপনি আসার সাথে সাথে জায়গাটা অনেকটা পরিচ্ছন্ন হয়ে গেল। প্রশ্ন হচ্ছে কিভাবে হলো। আরেকটা বিষয় হচ্ছে এই ধরনের অভিযান বা মোবাইল কোর্ট এখানে কি কোনোভাবে করা যায় কিনা, এই ধরনের কোনো নিয়ম আছে কিনা, বা আপনার পক্ষ থেকে এই ধরনের কোনো কিছু চালু করা যাবে, যেহেতু দালাল চক্রের একটা বিষয় রয়েছে।
তা এখানে কয়েকটা বিষয়, একটা হলো যে প্রথম যেটা বল, আমি জানি না দুদক এখানে কি পেয়েছে, এটা নিয়ে আমি তাদের সাথে কথা হয় না, আমি জানিও না এটা, তারা তাদের মতো করে কাজ করছে এটা। তো আউটসোর্সিংয়ের যে বিষয়টা, এটা হলো আসলে ঠিকাদার নিয়োগ করা হয়, ঠিকাদার লোকজনকে মানে আপনার হচ্ছে যে জনবল সরবরাহ করে এটা, এবং পেমেন্টটাও ঠিকাদারের এতে দেওয়া হয় এটা। তো এখানে সে যদি না দিয়ে থাকে সেটা অবশ্যই আমরা মনে করি যে কর্তৃপক্ষ যারা আছেন তারা দেখবেন তো। আর আমার কাছে যে বিষয়টা বলছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আমিও নিজে বুঝছি, কারণ আমি কিন্তু এর আগেও কিন্তু ধরেন একদিন রাত্রে আমি আসছিলাম, তখন দেখছি অপরিষ্কার ছিল, লোকজন এলে বলেছিল এটা। তো আমি আজকে যেহেতু আসছি হয়তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, তো আমি চেষ্টা করবো যে এটা অন্তত প্রতি সপ্তাহে অন্তত 15 দিন হোক একবার আমি নিজে আসতে, তাহলে হ্যাঁ যদি আমি আসলে এবং আমি না বলে আসবো, তাহলে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে আসলে আমার এখানে অবস্থা কী হচ্ছে। এখানে কোনো ব্লেমের বিষয় না। আমরা এখানে একটা বিষয় হলো কি, আপনার যেহেতু জনবল হচ্ছে আসলে 900 বেডের মানে ইয়ে ফেভারে, বাট প্রকৃতপক্ষে লোক হচ্ছে আপনার 3000 রোগী হচ্ছে, ফলে হচ্ছে যারা কাজ করতেছেন তারা অবশ্য ওভার বার্ডেন, তারা একসময় ক্লান্ত হয়ে যায় বা বেশি লোড নিয়ে নিচ্ছে, ফলে অনেক সময় ঠিক মতো কাজটা করতেছি না। তো এই জায়গাটা আমরা দেখতেছি যে জনবল কি সরবরাহ করা দরকার, কি সাপোর্ট দেওয়া দরকার, যাতে করে হাসপাতাল আমরা মনে করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সুন্দরভাবে চলে। আর বাকি যে বিষয়গুলো আছে এখানে আমার কাছে মনে হচ্ছে যে না, তা এখানে যারা চিকিৎসক কাজ করছেন তারা সবাই খুব আন্তরিক বলে আমার কাছে মনে হয়েছে। এই কারণে, কারণ তারা শুধু একটা জিনিস চেয়েছেন যে আমরা যেন একটু ম্যানেজমেন্টটাকে একটু ইমপ্রুভ করে দিই, যাতে করে তারা সেবাটা দিতে পারে।
মোবাইল কোর্টের ব্যাপারটা
না, মোবাইল কোর্ট যদি এখানে ধরেন কোনো ধরনের অনিয়ম হয়, দালাল বিরক্ত করে বা এসে করে, অবশ্যই সেখানে যাবে, আইনগত ব্যবস্থা নেওয়ার ওটা অবশ্যই নেবে। এবং এটা আমরা একটু গুছিয়ে নেই, তারপরে এখানে কোনো দালাল চক্র থাকবে না, মানে রুগীদেরকে জিম্মি করে বা অন্য কোনো উপায়ে কোনো দালাল চক্র থাকবে না। এমনকি এখানে যে সমস্ত ক্লিনিকগুলো আপনার এই দালালদের মাধ্যমে রুগী ভাগায় নিয়ে যাও সেটাও থাকবে না। যে সমস্ত ক্লিনিকগুলো এই কাজটা করবেন তাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে হাসপাতালের বাইরে কোনো প্রশ্ন আর বলা যাবে কিনা বা
একটা প্রসঙ্গ আমি বলতে চাচ্ছি যে আপনি আসার পর যে সাদা পাথর একেবারে।